নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে আজকে রেসিপিটি শুরু করি। দেখুন, এখানে একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি অ্যাড করে দিচ্ছি গোবিন্দভোগ চাল। এইখানে আমি তিন গ্লাস পরিমাণ গোবিন্দভোগ চাল বাটিতে অ্যাড করব। এখানে প্রায় সাড়ে সাতশো গ্রামের মতো চাল আমি অ্যাড করেছি। দেখুন, অ্যাড করা হয়ে গেছে। এখন এই গোবিন্দভোগ চাল দুই থেকে তিনবার আমি খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখুন, জল অ্যাড করে দিয়েছি বাটিতে। এখন খুব ভালো করে আমি ধুয়ে নেব, যাতে চালের যে নোংরা থাকে সেই নোংরাটা বেরিয়ে যায়। দেখুন, চালের জলটা দেখুন পুরো সাদা সাদা হয়ে গেছে। তাই আমি দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি জলটা পুরো চালনিতে ঢেলে ছেঁকে নেব, চালগুলো ছেঁকে নেব। দেখুন, ছেঁকে নিয়েছি, চাল নেটের চালনি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে দেখুন একশো গ্রাম কাজু বাদাম, আর নিয়েছি দেখুন একশো গ্রাম কিশমিশ। মটরশুঁটিও পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে মটরশুঁটির ওজনটা আমি জানি না। আর নিয়ে নিয়েছি দেখুন কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা। চাল বেশ ঝরঝরে হয়ে গেছে, চাল থেকে সম্পূর্ণ জল বেরিয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এখন আমি ঢেলে দেব বাটিতে। জল ঝরিয়ে রাখা চালগুলো বাটিতে অ্যাড করে দিলাম। এরপর আমি এক এক করে এক একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন ঘি। এখানে আমি তিন চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। ঘি অ্যাড করা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব আদার পেস্ট দুই চামচ। দেখুন, দুই চামচ আদার পেস্ট অ্যাড করে দিয়েছি। এরপরে এই চালে আমি দেড় কাপ পরিমাণ চিনিও অ্যাড করে দেব। দেখুন, আপনাদের সামনে আমি দেড় কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। চিনির মাত্রা কম বেশি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে দেড় চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ ফুড কালার। এখানে আমি অরেঞ্জ কালারের ফুড কালার অ্যাড করেছি। ফুড কালার দেওয়ার পরে খুব ভালো করে মেখে নিতে হবে। চালের সাথে ঘি, আদার পেস্ট, চিনি, লবণ সব কিছু ইনগ্রিডিয়েন্টস একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে।
দেখুন চালটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, জলটা কিন্তু সম্পূর্ণভাবে ঝরে গেছিল। একটু সময় দিয়ে চালটা খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখুন অল্প একটু জল দিয়ে, প্রায় হাফ কাপের মতন জল দিয়ে হাতটা আমি চাল ছাড়িয়ে নিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। একটা গামলা নিয়ে নিয়েছি, গামলায় এখন অ্যাড করে দেব জল। যেই গ্লাসে আমি চাল মাপ করেছিলাম, চাল মেপে নিয়েছিলাম, সেই গ্লাসে আমি ছয় গ্লাস পরিমাণ জল দেব। এখানে কিন্তু মেজারমেন্টটা খুব দরকার, না হলে কিন্তু এই পোলাওটা ভালো হবে না। আমি এখানে তিন গ্লাস চাল নিয়েছিলাম, তাই ছ গ্লাস জল নিয়ে নিয়েছি। পরিমাণ যদি ঠিকঠাক না হয় না, তাহলে কিন্তু পোলাও ভালো হবে না। জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন ওখানে জল ফুটে উঠেছে প্রায়। এখানে দেখুন চালও বেশ সুন্দরভাবে সব কিছু অ্যাবজর্ব করে নিয়েছে, বেশ ঝরঝরে হয়ে গেছে। আবার একটু খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এদিকে দেখুন বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমি ঘি। টোটাল ঘি আমি এখানে একশো গ্রাম ইউজ করেছি। চাল ম্যারিনেট করার সময় তিন চামচ দিয়েছিলাম, বাদবাকি ঘি এখানে কড়াইতে অ্যাড করে দিয়েছি। ঘি একটু ভালো করে গরম হয়ে গেছে দেখুন। এখন অ্যাড করে দিচ্ছি আমি দেখুন গোটা গরম মশলা। এখানে আছে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, গোটা তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতো হালকা একটু ভেজে নেব, দারুণ একটি সুন্দর গন্ধ বেরোনো অবধি, মিষ্টি গন্ধ বেরোনো অবধি। ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন কিশমিশ, আর দিয়ে দেব কাজু। কাজু কিশমিশ একসাথেই আমি ভেজে নেব। লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব, লাল লাল রং হওয়া অবধি ভেজে নেব। আর দেখবেন কিশমিশগুলো যখন ভাজা হয়ে যাবে না, তখন কি সুন্দর ফুলে ওঠে। একটু সময় দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কাজু আর কিশমিশগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমাদের কাজু কিশমিশ কিন্তু প্রায় ভাজা কিন্তু হয়ে এসছে। দেখতে পাচ্ছেন ভাজা কমপ্লিট। এখন অ্যাড করে দেব আমাদের মেরিনেট করা চাল, গোবিন্দভোগ চাল অ্যাড করে দিলাম। বাটি থেকে সম্পূর্ণ গোবিন্দভোগ চাল অ্যাড করা হয়ে গেছে কড়াইতে। এইভাবে আমি পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে চালগুলো ভেজে নেব, যাতে চালগুলো বেশ ভালো করে গরম হয়ে যায়। একটু মিশিয়ে দেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি দেখুন কড়াইশুঁটি বা মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পরে আমি আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এই চালগুলি পাঁচ মিনিটের মতো হাই ফ্লেমে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে গোবিন্দভোগ চালগুলো বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে তো দেখিয়েই দিয়েছি আমি আগের থেকে আমি জল ফুটাতে বসিয়ে দিয়েছি। জল কিন্তু টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন ফুটিয়ে রাখা জল। এখানে ঠান্ডা জল অ্যাড করলে কিন্তু আমাদের এই পোলাওটা খুব ভালো একটা হবে না। পোলাও রেসিপিতে মেজারমেন্টটা কিন্তু প্রয়োজন। মেজারমেন্ট যদি একটু উনিশ বিশ হয়ে যায় না, তাহলে পোলাও ঝরঝরে হবে না। সম্পূর্ণ ছয় গ্লাস জল অ্যাড করার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেব। এখন দিয়ে দিচ্ছি দেখুন কড়াইতে ঢাকা। একটি গামলা দিয়েই ঢাকা দিচ্ছি, কড়াইটা বেশ বড় তো তাই। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের পর দেখুন আমি ঢাকা খুলে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালগুলো দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, তাই না? দেখুন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট অন্তর অন্তর কিন্তু মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোয়ে রেখেছি। দেখুন আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখা হচ্ছে পাঁচ মিনিটের পর। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে আবার একটু মিশিয়ে নেব। দেখুন আবারও দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে এসছে, তাই না? দেখুন পাঁচ মিনিট পর কিন্তু আমি একটু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের চালটা আরেকটু সেদ্ধ হওয়ার টাইম লাগবে। বেশি নাড়াচাড়া করলে চালগুলো কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু পোলাও পারফেক্টলি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু খুবই আলতো হাতে হালকা হালকা করে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমাদের পোলাও কতটা ঝরঝরে হয়েছে, তাই না? দেখুন কয়েকটি জিনিস যদি পারফেক্ট থাকে তাহলে এই পোলাও রেসিপিটি একদম সুন্দরভাবে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারে। সব কিছুর উপকরণ যদি ঠিকঠাক থাকে তাহলে দেখুন আপনারা যে কেউ আরামসে এই ঝরঝরে মিষ্টি পোলাও রেসিপিটি বাড়িতে বানিয়ে আপনারা দেখতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়।
একটি হাতা দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের পোলাওটা কতটা পরিমাণে ঝরঝরে হয়েছে আর কিন্তু সবগুলো চাল বেশ দানা দানা আছে। এখন আমি সার্ভ করে নেব।
নিয়ে নিয়েছি একটি প্লেট, প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন আপনারা কতটা ঝরঝরে হয়েছে, তাই না?
দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, তাই না? দেখুন আপনারা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আশা করি আগামী দিনেও আপনাদেরকে এইভাবে আমি পাশে পাবো। আজকের মতন টাটা, আবারও দেখা হচ্ছে নতুন একটি রেসিপিতে। নমস্কার।